ACL 2-এ নিজেদের সফর শেষ হয়ে গেল মোহনবাগান সুপার জায়ান্টস দলের। AFC খুবই খারাপ করলো মোহনবাগান দলের সঙ্গে। আমরা সবাই জানতাম যে Iran এ ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে 2 অক্টোবর মোহনবাগান দলের খেলতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে পরিস্থিতি খুবই খারাপ। তো আমি একটাই কথা বলবো, সেখানে মোহনবাগান কি করে খেলতে যেত, এই যেখানে খুবই আকাশ থেকে মিসাইল পড়ছে, এইসব হচ্ছে। তো সেই জন্য মোহনবাগান তারা খেলতে না যাওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। এবং সত্যি কথা বলতে মোহনবাগান যখনই খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তখনই আমি বুঝে গেছিলাম যে মোহনবাগানের ওপর কিন্তু শাস্তি আসতে চলেছে। কারণ সত্যি কথা বলতে ভারতীয় ফুটবল খুব একটা হিউজ কিছু নয় আমাদের AFC-র জন্য। আমাদের ইন্ডিয়ান ফুটবল হোক কি না হোক, AFC-র কিন্তু সেরকম কোনো যায় আসে না। যদি ইন্ডিয়ান ফুটবল হিউজ কিছু হতো এশিয়ান ফুটবলে AFC-র জন্য, তাহলে অবশ্যই AFC কিন্তু মোহনবাগানের আবেদন শুনতো। মোহনবাগান AFC-কে এত কটা ইমেল করেছে, AFC একটাও ইমেলে কিন্তু রেসপন্স করেনি। মানে ভাবুন, মোহনবাগানের ইমেলগুলোকে গ্রাহ্য পর্যন্ত করেনি, দেখার সময়টুকু পর্যন্ত পায়নি AFC। মানে বোঝাই যাচ্ছে যে ইন্ডিয়ান ফুটবল ক্লাবের ভ্যালু কত AFC-র কাছে, জিরো। যদি আল নাসার দল তারা যে রিকোয়েস্ট করেছে যে তাদের যে খেলা আছে 20 অক্টোবর না 22 অক্টোবর, সেটার ম্যাচ রিলোকেট করতে, যদি সেইটা রিলোকেট করে দেয় AFC, তাহলে ভেবে নেবেন আমি যেটা বলেছি সেটাই। যেহেতু ইন্ডিয়ান ফুটবলের কোনো জোর নেই AFC-র কাছে, AFC-র কাছে ইন্ডিয়ান ফুটবল থাকুক না থাকুক কোনো যায় আসে না, সেটাই কিন্তু হবে যদি আল নাসারের আবেদনটা মেনে নেয় AFC। যদি আল নাসারের আবেদন না মানে, আল নাসারেরটাকেও যদি ওরা অ্যাজ আ উইথড্রন ধরে নেয়, তাদেরকেও যদি বাদ করে দেয়, তাহলে ভাববো যে না, AFC-র চোখে ইন্ডিয়ান ফুটবল আর সৌদি আরবিয়ান ফুটবল একই, মোহনবাগান আল নাসার দুটো ক্লাবই একই। তবে আমার মনে হয় না যে আল নাসারের বিষয়টা প্রত্যাখ্যান করবে আল নাসারকে। অবশ্যই তারা, যেহেতু আল নাসার মোহনবাগানের থেকে অ্যাজ আ AFC-র কাছে অনেক বড় ক্লাব, তো সেই জন্য আমার মনে হচ্ছে যে AFC খুবই খারাপ করলো। তো যেহেতু মোহনবাগান খেলতে যায়নি Iran এ ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে, তাই মোহনবাগানকে ধরা হচ্ছে যে তারা AFC champions league টুকু থেকে নিজের নাম উইথড্র করে নিয়েছে 5.2 আর্টিকেল অনুযায়ী। তো এইবার মোহনবাগানের ওপর কী কী শাস্তি আসবে, কী কী সাসপেনশান আসবে, সেটা AFC কিন্তু সেটা পরে মোহনবাগানকে জানিয়ে দেবে। তো আমি বলবো যে মোহনবাগানের সত্যিকারের কী আর বলবো, খুবই খারাপ লাগছে যে মোহনবাগান এত কটা চিঠি পাঠিয়েছে, তার কোনো রেসপন্সই করেনি AFC। তো এরপরে ব্যাপারটা CAS-এ যাবে না ফিফায় যাবে, মোহনবাগান কোথায় আবেদন তুলবে সেটা আবার মোহনবাগান জানে। তো যাই হোক, আপাতত যেইটুকু ডিসিশান বেরিয়েছে, তো এরপরে যদি মোহনবাগান ডিসিশানটাকে CAS বা ফিফায় চ্যালেঞ্জ করে, তাহলে এবার সেটা দেখার বিষয় আছে। একটাই কাজ করতে পারি আমরা, #shameonAFC বলে টুইট করতে পারি, এর থেকে বড় কিছু করতে পারি না। তো খুবই খারাপ হলো। আগেও বলেছি যেহেতু ইন্ডিয়ান ফুটবল, আমি আগেই অনেকদিন আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম যেহেতু ইন্ডিয়ান ফুটবল খুব একটা হিউজ কিছু নয় AFC-র জন্য, তাই ইন্ডিয়ান ফুটবলের আবেদন AFC মানবেও না। তো যাই হোক, মোহনবাগান সুপার জায়ান্ট আর ACL 2 এর ম্যাচ খেলতে পারবে না। তো মোহনবাগান যে 7 নম্বর বিদেশি সই করেছিল নুনো রেইস, তো সেই সইটা আবার মনে হয় মোহনবাগান কি আর করবে, আবার মোহনবাগানের ম্যানেজমেন্টই জানে। তো এই নিয়ে আপনাদের বক্তব্যকে আমাকে কমেন্টে জানাবেন। তারা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।